নমস্কার বন্ধুরা আমি সাগরিকা দাস এতদিন আপনাদের আমি কবিতা শোনাচ্ছি আপনারা আমার কণ্ঠস্বরই শুনেছেন কিন্তু অনেকেই অনুরোধ করছে আমাকে সামনে থেকে দেখার জন্য তাই আজ আমি ক্যামেরার সামনে আপনাদের কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা ভারত তীর্থ হেমুর চিত্তপূর্ণ তীর্থে জাগরি ধীরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথাই নিত্য হের পবিত্র এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ ভানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথাই আর্য হেথা অনার্য হেথাই দ্রাবির চীন সখন দল পাঠান মোগল এক দেহে পশ্চিমে লীন পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার সবে আনি উপহার দিবে আর নিবে মিলাবে মেলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে রণ ধারাবাহী জয় গান গাহি উন্মাদ কল রবে ভেদি মরুপদ গিরি পর্বত যারা এসেছিল আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর হে রুদ্র বীণা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধ নাশিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথা একদিন বিরামবিহীন মহা অংকার ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজিদার হেথাই সবারে হবে মিলিবারে আনত এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানালে হ্যারো আজি জলে দুঃখের রক্ত শিখা মর্মে দহিতে আছে সে ভাগ্যে বহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় করু করু জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লোভিবে বিশাল প্রাণ পোহাই রজনী জাগিছে জননী বিপুল নিরে এই ভারতের মহামানবের তীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান মার অভিষেকে এসো এসো তরা মঙ্গলঘট হয়তু ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ এই ভারতের মহামানবের সাগরতীরে নমস্কার